এখানে ইঁদুরদের আব্বু তার বাচ্চাদেরকে বিড়ালের আক্রমণ থেকে বাঁচার নিনজা টেকনিক শেখাচ্ছিল।
হায় দইয়া, হায় দইয়া।
এমনকি তাদেরকে ইঁদুরের ফাঁদের ভেতর থেকে কিভাবে খাবার চুরি করতে হয় সেটাও শেখাচ্ছিল।
খাও মা কসম।
আর এখানে বিড়ালদের আম্মু তার বাচ্চাদেরকে কিভাবে ইঁদুর শিকার করতে হয় তার ট্রেনিং দিচ্ছিল।
হিসাব বোঝো না, দুধু খাও। তোর মরণের চুলকানি উঠছে।
এরপর তাদের মা একটা খেলনা ইঁদুরকে চাবি দিয়ে চালু করে ছেড়ে দিলেই তার বাচ্চা সেটাকে ধরার জন্য চলে যায়, কিন্তু সেটাকে ধরতে গিয়ে তার বাচ্চার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। ঠিক তখনই একটা চালাক ইঁদুরের বাচ্চা ট্রেনিং এর হাত থেকে বাঁচার জন্য চুপচাপ ঘর থেকে পালিয়ে যায়। এমনকি একটা বিড়ালের বাচ্চাও সুযোগ পেয়ে ঘর থেকে পালিয়ে যায়, যার কারণে তখনই তাদের দুজনের সামনাসামনি দেখা হয়ে যায়।
তেরা বাপ।
কিন্তু তখনই ইঁদুরের মা এসে বিড়ালের বাচ্চাটাকে বলে, কিন্তু বিড়ালের বাচ্চাটা তার কথা না শুনে তার পিছু করতে করতে তাদের ঘরের মধ্যে ঢুকে যায়, যার কারণে ইঁদুরগুলো তাকে লাথি মেরে তাদের ঘর থেকে বের করে দেয়। এই জন্য সে কান্না করতে করতে তার মায়ের কাছে গিয়ে ইঁদুরদের নামে বিচার দিয়ে দেয়, যা শোনার পর তার মা অনেক রেগে ইঁদুরগুলোকে মারার জন্য চলে যায়। কিন্তু তখনই সেই ইঁদুরের বাচ্চাটা লুকিয়ে লুকিয়ে বিড়ালের বাচ্চাটাকে ডেকে তাদের ঘরে নিয়ে যায়। এরপর গান বাজিয়ে তারা দুইজন মিলে নাচতে শুরু করে দেয়।
হায় হায় হয়ে হয়ে হায় হায় হয়ে।